প্রতিদিন সকালে পার্কে হেঁটে আসেন বয়স্ক একজন মানুষ। সব সময় হাসি খুশি মুখ, বেশ বিনীত ব্যবহার, সবার সাথে মিষ্টি করে হেসে কথা বলেন। খাবারের দোকানে বিল দেওয়ার সময় প্রতিদিন দোকানদারকে সৌজন্যবশত ধন্যবাদ জানান মানুষটি। কিন্তু কখনো দেখিনি দোকানিকে প্রতিদানে ব্যক্তিটাকে ধন্যবাদ জানাতে। খিটখিটে মেজাজের দোকানদারটির সাথে ভালো ব্যবহার কেউ প্রত্যাশা করে না, তাই এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। কিন্তু আমার অবাক লাগলো, বুড়ো মানুষটি দিনের পর দিন এই সৌজন্যবোধটুকু বজায় রেখে চলেছেন কেন, সেটি ভেবে। আমার সাথে কেউ এমন রূঢ় ব্যবহার করলে আমি দ্বিতীয়বার সৌজন্যের হাত ধরতাম না। কেউ কৌতূহলী হলেই সামলাতে না পেরে জিজ্ঞেস করে বসলাম মানুষটিকে, আচ্ছা, এই দোকানি এত অসৌজন্যমূলক আচরণ করে, আপনি তবুও মিষ্টি ব্যবহার করেন কিভাবে? মানুষটি তখন একগাল হেসে বললেন, আমার সৌজন্য, ভালোবাসা, সুখ, এই বিষয়গুলো কি অন্য কারো হাতে ছেড়ে দেওয়া উচিত? যদি তুমি মন থেকে অনুভব করো নিজেকে সুখী হিসেবে, পৃথিবীতে কারো সাধ্য নেই সেটিকে বদলাতে পারে। তাই আমি সবার সাথে সমানভাবে হাসি মুখে কথা বলে যাব, সমান মর্যাদা দেব। মানুষটি প্রতিদানে কী করলো সেটি আমার কাছে মুখ্য নয়, তুমি কি করবে সেটি যদি আরেকজন ঠিক করে দেয়, আরেকজনের প্রতিক্রিয়ার উপর তোমার সুখ দুঃখ ভালো মন্দ নির্ভর করে, তবে এর চেয়ে দুর্ভাগা আর কে হতে পারে? জীবন প্রতিযোগিতার, প্রতি মুহূর্তে, প্রতি নিঃশ্বাসে। তবে প্রতিযোগিতাটি অন্যদের সাথে নয়, এটি একান্তই নিজের সাথে। প্রতি পদক্ষেপে নিজেকে ছাড়িয়ে যাওয়ার নিরন্তর প্রেরণায়। শারীরিকভাবে সক্রিয় থাকুন, সামাজিকভাবে সংযোগ করুন, আপনার অনুভূতি শেয়ার করুন, শখ অংশ নিন, কিছু বিনামূল্যে সময় অতিরিক্ত। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন। আপনার প্রয়োজন হলে কারো কাছে সাহায্যের জন্য জিজ্ঞাসা করুন। আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য আপনাকে অবশ্যই শারীরিকভাবে সক্রিয় থাকতে হবে। এজন্য আপনার পরিশ্রমের পর সঠিক এবং নিয়মমতো ঘুমের প্রয়োজন হতে পারে। নিয়মিত ব্যায়াম শুধুমাত্র আপনার মেজাজ উত্তোলন করে না, আপনাকে শারীরিকভাবে সুস্থ রাখতেও সাহায্য করে। আপনার মেজাজ উন্নত করতে এবং চাপ, উদ্বেগ থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই পরিবার ও বন্ধুদের সাথে সংযোগ স্থাপন করতে হবে। ব্যক্তিগতভাবে তৈরি করা বন্ধন অনেক বেশি শক্তিশালী ও মনের জন্য উপকারী। মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য ধ্যানও একটি গুরুত্বপূর্ণ কৌশল। ধ্যান গভীর শ্বাস প্রশ্বাসের জন্য উদ্বেগ থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে।